আর এই খামেরগুলো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু বেরিয়ে গেছে। এই দেখুন কত সুন্দর বেরিয়ে গেছে দেখুন, কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই খুব সুন্দর কালারটাও লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, MILI AND MOM KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রত্যেকবারের মতো আবারও চলে এলাম সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে। আর আজও রেখেছি বন্ধুরা আপনাদের জন্য দারুণ একটা রেসিপি। আর এখন বন্ধুরা রোদের যা তাপ, পুরো চৈত্র বৈশাখ মাসে যেরকম গরম লাগে তো সেরকমই গরম লাগছে, এতই রোদের তাপ। তো সেই জন্যই ভাবলাম আজকে একরকম ice cream এর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো বাড়িতে কিছু করভাঙা ছিল, এই করভাঙা দিয়েই বন্ধুরা আজকে আমি আপনাদের ice cream বানিয়ে দেখাবো। এই করভাঙাগুলো কিন্তু মানে খুব টক না, মানে মিষ্টি মিষ্টি স্বাদ আছে আর হালকা টকও আছে। তো এই দিয়েই বন্ধুরা আজকে আমি আপনাদের ice cream বানিয়ে দেখাবো। খেতে কিন্তু ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি। আর করভাঙাগুলো দেখুন বন্ধুরা একদম পেকে হলুদ হলুদ হয়ে গেছে। এবার করভাঙাগুলোকে খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব। এইভাবে করে ঘষে ঘষে খুব ভালো করে করভাঙাগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ এই শিরায় শিরায় কিন্তু প্রচুর নোংরা থাকে। এইভাবে করে ধুয়ে নেব। সব করভাঙাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, এইভাবে করে করভাঙাটাকে গ্রেট করে নেব। মাঝের এই শিরাটা বন্ধুরা এটা আর গ্রেটারে গ্রেট করা যাবে না, এটাকে কিন্তু ফেলে দেব। একইভাবে সব করভাঙাগুলোকে আমি এইভাবে গ্রেটারে করে গ্রেট করে নেব। একইভাবে সব করভাঙাগুলোকে আমি এইভাবে করে গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এই রসটাকে পুরো ছেঁকে নেব। গ্রেট করা করভাঙাটাকে আমি এইভাবে করে বন্ধুরা ছেঁকে নিয়েছি। এই দেখুন শিরা আর বিচাগুলো কেমন আলাদা হয়ে গেছে। তো এইভাবে করে অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে। আর এখানে কিন্তু এখনো কোনো জল মেশায়নি। করভাঙাগুলোকে মানে গ্রেট করে ছেঁকে নেওয়ার পর যে রসটা বেরিয়েছে এটা কিন্তু সেটাই, এখানে কিন্তু কোনো জল মেশানো হয়নি। আর দেখুন বন্ধুরা এখানে আমি কিছু পুদিনা পাতা নিয়েছি। তো এটা কিন্তু বাড়িতেই পুদিনা গাছ আমাদের লাগানো আছে, তো সেখান থেকে কিছু পাতা তুলে নিয়েছি। একদম টাটকা পাতাগুলো দেখেই বুঝতে পারছেন, একদম টাটকা পাতাগুলো। তো এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সি জারেতে এই পুদিনা পাতাগুলো দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল দিচ্ছি, এটা একটা পেস্ট করে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা পুদিনা পাতাটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। পুদিনা পাতার এই রসটাই কিন্তু আমার লাগবে। এবার আমি ছাঁকনির সাহায্যে পুদিনা পাতার এই রসটাকে ছেঁকে দিয়ে দেব।
এবার আমি এখানে দু চাটু মতো জল মিশিয়ে নেব। তো খুব বেশি জল মেশানোর দরকার নেই। এবার আমি করভাঙা জুসের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি 4 চামচ চিনি দেব। করভাঙাটা কিন্তু অনেকটাই মিষ্টি আছে, তো ice cream একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেজন্য একটু বেশি করে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ মতো বিট লবণ। যেহেতু একটু টক টক ভাব আছে সেই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। একটু টক মিষ্টি নুন নুন লাগলে ice cream টা কিন্তু রোদের সময় খেতে ভালো লাগবে। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু চিনিটা বন্ধুরা গুঁড়ো করে দিয়েছি, খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু গুলে যাবে। এবার আমি ice cream বানানোর জন্য দেখুন বন্ধুরা এরকম একটা ice cream এর ট্রে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে কাপে, গ্লাসে বা চা খাওয়ার যে এরকম যে প্লাস্টিকের ইগুলো হয় কাপগুলো, এতেও কিন্তু ice cream গুলো আপনারা বানিয়ে নিতে পারেন। তো যেহেতু আমার ice cream বানানোর ট্রে আছে, তাই আমি ice cream বানানোর ট্রেতে ice cream গুলো বানিয়ে নেব। এবার আমি করভাঙা যে জুসটা রেডি করে রেখেছিলাম সেটা ice cream এর ট্রেতে ভরে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি ভরে নিয়েছি। এবার এখানে দেখুন বন্ধুরা, কিছু আমি করভাঙাকে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এইভাবে করে দিয়ে দেব। যখন ice cream টা খাবো এইভাবে যখন মুখে পড়বে খেতে কিন্তু ভালো লাগবে। এবার আমি কাঠিগুলো ভরে নেব। এবার আমি একটা এরকম পরিষ্কার চিকচিকা নিয়েছি, এইভাবে করে কিন্তু গার্ডার দিয়ে এটাকে খুব ভালো করে আটকে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি আটকে নিয়েছি। এইবার আমি একটা নতুন ব্লেড নিয়েছি, মাঝ বরাবর কিন্তু কেটে দেবো একটু করে। এবার আমি কাঠিগুলো ভরে নেব। শুকনো বাঁশ থেকে আমি এইভাবে ছোট ছোট করে কাঠিগুলো রেডি করে নিয়েছি, খুব ভালো করে কিন্তু ধুয়েও নিয়েছি। এইভাবে করে কিন্তু ভরে নিচ্ছি। দেখুন এইভাবে করে ভরে নিলে কিন্তু কাঠিটা পুরো মাঝ বরাবর থাকে।
এই দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু প্রত্যেকটার ভেতর আমি কাঠিটা ভরে নিয়েছি। তো এখনও আমার কিছুটা জুস রয়ে গেছে, সেজন্য আমি এইগুলোর মধ্যেও ভরে নিচ্ছি। একইভাবে এগুলোকে প্লাস্টিক দিয়ে আটকে নেব। এবার কাঠিটা ভরে নেব। একইভাবে সবগুলোর মধ্যে কিন্তু আমি এইভাবে করে কাঠিটা ভরে নিয়েছি। এবার আমি এগুলোকে সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেবো। তো কাল সকালে আপনাদের দেখাবো আইসক্রিমগুলো কেমন হয়েছে। আর আপনাদের হাতে যদি খুব কম সময় থাকে তাহলে 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিলে আইসক্রিমগুলো একদম রেডি হয়ে যাবে। তো ফিরে আসছি কাল। কাল সারা রাত বন্ধুরা আইসক্রিমগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে বের করে নিয়ে চলে এসেছি। তার মধ্যে আবার মিলির একটা ice cream খাওয়া হয়ে গেছে। তো এবার আপনাদের খুলে দেখাবো আইসক্রিমগুলো কেমন হয়েছে। আজকে যা রোদ বেরিয়েছে বন্ধুরা, এই রোদের সময় আইসক্রিমগুলো খেতে কিন্তু দারুণ লাগবে, টক টক মিষ্টি মিষ্টি। তো দেখুন বন্ধুরা, এই যে টানছি, এখন কিন্তু আইসক্রিমগুলো বেরোতে চাচ্ছে না। এই দেখুন, এই যে এখানে জামে করে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে এইভাবে করে একটু ডুবিয়ে রেখে দিলে খুব সহজেই আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। আর এই খামেরগুলো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু বেরিয়ে গেছে। এই দেখুন, আর আইসক্রিমটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর বেরিয়ে গেছে। আর কালারটাও কিন্তু সুন্দর লাগছে। এখানে কিন্তু আমি কোনো কেমিক্যাল রং ব্যবহার করিনি। একইভাবে সব আইসক্রিমগুলো বের করে নেব। এবার দেখুন বন্ধুরা, খুব সহজে এগুলোও বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, প্রত্যেকটা ice cream কিন্তু আমি ট্রে থেকে বের করে নিয়েছি। এই সময় আইসক্রিমগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। যা রোদ বেরিয়েছে এই গরমের সময় আইসক্রিমগুলো টকটক লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। দারুণ লাগছে বন্ধুরা। এই যে পুদিনা পাতাটা দিয়েছি, এর মধ্যে থেকে পুদিনা পাতার যে একটা সেন্ট পাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে।
এই যে কামড় দিচ্ছি, যে গোটা গোটা করে করভাঙাগুলোকে কেটে কেটে চিড়ে চিড়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু মুখে পড়ছে। খেতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। বাড়িতে এইভাবে করে মানে গরমের সময় বানাবেন, দেখবেন কতটা ভালো লাগে, খেলে কিন্তু প্রাণটা পুরো জুড়িয়ে যাবে। আইসক্রিমগুলো কিন্তু দারুণ হয়েছে। তো আশা করছি বন্ধুরা আজকের এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।